আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের ভিডিওটি একজন ধর্মপ্রাণ মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনি যদি একজন ধার্মিক প্র্যাকটিসিং মুসলিম হয়ে থাকেন, তাহলে আপনার পারিবারিক বন্ধনকে হালাল রাখার জন্য আপনাকে একটি শব্দের সাথে পরিচিত হতেই হবে। সেটি হচ্ছে হরমতে মুসাহারা। হরমতে মুসাহারা শব্দটি হচ্ছে আপনি কাউকে বিবাহ করতে পারবেন শরিয়া দৃষ্টিকোণ থেকে, কিন্তু ইতিমধ্যে তাকে বিবাহ করা হারাম হয়ে গেছে। অথবা আপনি কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন, আপনারা স্বামী স্ত্রী, কিন্তু ইতিমধ্যে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা হারাম হয়ে গেছে। এখন যদি আপনারা মিলামেশা করেন তাহলে সেটা জেনা হয়ে যাবে। আর এই হরমতে মুসাহারা সবচেয়ে বেশি ভয়ানক রূপ ধারণ করে আমাদের ফ্যামিলির ভিতরেই, যেমন ভাবি দেবরের জন্য, পুত্রবধূ শ্বশুরের জন্য, আরও নিকট আত্মীয় যারা আছে এমন অনেকের সাথেই হতে পারে। বিষয়টা যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি তাহলে হচ্ছে, কোনো শ্বশুর যদি পুত্রবধূকে শাহওয়াত তথা কাম ভাব উত্তেজনার সাথে স্পর্শ করে, তাহলে ওই পুত্রবধূ পুত্রের জন্য হারাম হয়ে যাবে, তাদের বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে এবং ওই শ্বশুরের জন্য স্ত্রী হালাল হয়ে যাবে, অর্থাৎ বিবাহ করতে পারবে। অপরদিকে স্বামী স্ত্রী দুইজনে বিবাহ বন্ধনে আবদ্ধ, কখনো যদি দেবর তার ভাবিকে উত্তেজনার সাথে স্পর্শ করে, তাহলে ওই ভাইয়া এবং ভাবির সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে এবং ভাবির সম্পর্কটা দেবরের সাথে হালাল হয়ে যাবে, অর্থাৎ বিবাহ করা বৈধ হয়ে যাবে। আপনি যদি একটু চিন্তা করে দেখুন এই বিষয়টা কতটা সেন্সিটিভ, এবং আমাদের সমাজে এমন হাজার হাজার অসংখ্য অগণিত পরিবার আছে যারা এইভাবে একসাথে অ্যাটাচ ফ্যামিলি একসাথে বসবাস করে, কিন্তু দেখা গেছে দেবর ভাবির সাথে অবাধে মিলামেশা করছে, এমনকি পুত্রবধূ শ্বশুরের সাথে মিলামেশা করছে, অর্থাৎ সামনাসামনি কখনো পা টিপে দিচ্ছে, মাথা টিপে দিচ্ছে, অনেক খেদমত করছে। বাহ্যিক দৃষ্টিতে যদি এগুলা খেদমত ঠিক আছে, কিন্তু কখনো যদি শ্বশুরের প্রতি স্ত্রীর অর্থাৎ পুত্রবধূর শাহওয়াত উত্তেজনা চলে আসে, অথবা স্ত্রীর প্রতি শ্বশুরের উত্তেজনা চলে আসে আর সেই উত্তেজনা অবস্থায় টাচ করে, তাহলে এই সম্পর্কটা একটি হারামের রূপ নিবে। এই হরমতে মুসাহারা সম্পর্কটা যখন আমাদের ফ্যামিলিতে গঠে, তখন দেখা গেছে এই সম্পর্কগুলা হারাম সম্পর্কগুলা হারাম হয়ে যায়। এরপর একজন স্বামী তার স্ত্রীর সাথে যতবার মেলামেশা করে হারামের সম্পর্ক হয়, জেনার সম্পর্ক হয় এবং সন্তান হলে সেটা জারজ হয়। এমনকি এই হারাম সম্পর্কের কারণে তাদের প্রতিনিয়ত গুনাহ তো হতেই থাকে, এমনকি সংসারে যত সব অশান্তি এবং ধ্বংসের কারণ হতে থাকে। ইসলাম আপনাকে পর্দার কথা কেন বলে? বাহিরে রাস্তায় আট দশ জনের সাথে তো পর্দা করতেই হবে আপনাকে, এমনকি আপনার পারিবারিক বন্ধনকে হালাল এবং বৈধ রাখার জন্য আপনাকে পারিবারিকভাবেও কঠোর থেকে কঠোরভাবে পর্দা করতে হবে, যেভাবে ইসলাম নির্দেশ দিয়েছে। তো আজকে সংক্ষিপ্ত আকার আপনাদেরকে এতটুকু টাচ দিয়েছি, ইনশাআল্লাহ আপনারা সেটা থেকে সতর্ক থাকবেন, পর্দা করবেন, ভিডিওটা শেয়ার করে সকলকে সতর্ক হওয়ার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।